রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আপনাদের ফোন থেকে যে আপনারা ডিলিট করে ফেলেন অ্যাপসগুলোকে, সেই অ্যাপসগুলো কোথায় যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য প্রথমত কী করতে হবে, আপনার ফোনের যে গুগল প্লে স্টোরের নামে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরই এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে উপরের দিকে যে প্রোফাইল শো করছে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে টাচ করে দিবেন। তারপরে কি করবেন, ম্যানেজে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে শো করবে this device, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে not installed এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এরকমভাবে লোডিং হয়ে আসবে। এখানে সব রকমের অ্যাপ্লিকেশানগুলো শো করবে। তো এখানেই যেই সব অ্যাপ্লিকেশানটা আপনার ফোনের মধ্যে থেকে ডিলিট করেছিলেন সবই এখানেই শো করবে। এইগুলো আপনাদের ডিলিট করার অ্যাপ। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার ফোন থেকে যে ডিলিট করা অ্যাপ্লিকেশানগুলোকে দেখতে চান সেগুলো এখান দিয়ে দেখতে পেয়ে যাবেন। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।